আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের সাথে তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের পরমাণুর গঠন এই অধ্যায়ের মৌলের মৌলের ইলেকট্রন বিন্যাস ও তাদের ধর্ম এই টপিকটি নিয়ে কথা বলবো। তো চলো শুরু করা যাক। ও তোমাদের বলে রাখি, এটা খুবই ছোট্ট টপিক এবং খুবই সহজ এবং মজার টপিক। তো চলো শুরু করা যাক। মৌলিক পদার্থের ধর্ম মূলত তাদের পরমাণুর ইলেকট্রন বিন্যাসের উপর নির্ভর করে। আমরা ইতিমধ্যে পরমাণুর ইলেকট্রন বিন্যাস পড়েছি। এখন যারা এই পরমাণুর ইলেকট্রন বিন্যাস পারো না, তোমরা এই ক্লাসে সামনের অংশ দেখবা না, কারণ এটা দেখা বেকার। এই পরমাণুর ইলেকট্রন বিন্যাস না পারলে তোমরা ইলেকট্রন বিন্যাসই পারো না, তো ইলেকট্রন বিন্যাসের উপর নির্ভর করে যে ধর্মটা হয় সেটা কিভাবে বুঝবা? তো ইলেকট্রন বিন্যাসের ভিন্নতার কারণেই পরমাণুগুলো সক্রিয়, নিষ্ক্রিয়, ধাতব, অধাতব, পরিবাহী, অপরিবাহী এরকম ভিন্ন ভিন্ন ধর্মের হয়ে থাকে। দেখো, সবাই কিন্তু সকল মৌলের মধ্যে কোনো মৌল সক্রিয়, কোনো মৌল নিষ্ক্রিয়, কোনো মৌল ধাতব, কোনো মৌল অধাতব, কোনো মৌল পরিবাহী, কোনো মৌল অপরিবাহী। এখন আমি এই সক্রিয় মানে যারা বিভিন্ন ধরনের বিক্রিয়ায় অংশগ্রহণ করে, নিষ্ক্রিয় মানে যারা কোনো রকম বিক্রিয়া অংশগ্রহণ অংশগ্রহণ করে না, ধাতব মানে যারা ধাতু, যেমন লোহা, সোনা, তামা, পিতল, এরা হচ্ছে ধাতু। আর অধাতব মানে যারা আসলে ধাতু নয়। এরপর যে যেরকম কার্বন, এরা এটা আসলে ধাতু নয়, হাইড্রোজেন এইটা গ্যাস, এরা আসলে ধাতু নয়, লোহা ধাতু, ঠিক আছে। পরিবাহী, পরিবাহী হচ্ছে যারা বিদ্যুৎ পরিবহন করে, যেমন কপার বা তামা, যেটা আসলে তোমাদের যে বিদ্যুতের তার আছে না, ওই তারের ভিতরে যে জিনিসটা থাকে সেটা আসলে পরিবাহী। আর অপরিবাহী হচ্ছে যারা বিদ্যুৎ পরিবহন করে না। এরকম ভিন্ন ভিন্ন ধর্মে ধর্মের হয়ে থাকে। অ্যাকচুয়ালি এই ধর্মগুলো আসলে কিসের উপর ভিত্তি করে হয়? এগুলো আসলে এই ইলেকট্রন বিন্যাসের ভিন্নতার উপর ভিত্তি করে হয়ে থাকে। এখন আমরা এখানে যে সকল ধর্মগুলোর কথা বলা আছে, শুধুমাত্র এই নিষ্ক্রিয় এই ধর্মটা নিয়ে একটু বিস্তারিত পড়বো। তো চলো আমরা সেটা দেখি। উদাহরণ দেওয়ার জন্য বলা যায়, যদি সর্বশেষ কক্ষপথে ধারণ ক্ষমতার সর্বোচ্চ পরিমাণ ইলেকট্রন থাকে, তাহলে কক্ষপথটিকে সম্পূর্ণরূপে পূর্ণ বলা হয়। সেক্ষেত্রে এখন আমরা দেখব কোন কক্ষপথকে সম্পূর্ণরূপে পূর্ণ কখন বলা হবে। সম্পূর্ণরূপে পূর্ণ তখনই বলা হবে যে ওই কক্ষপথে যে কটা ইলেকট্রন সর্বোচ্চ থাকতে পারে সেই সে কটা ইলেকট্রনই আছে। কম ধরো এই যে দ্বিতীয় কক্ষপথ, এই কক্ষপথে সর্বোচ্চ আটটা থাকতে পারে। এখন এই কক্ষপথে যদি ইলেকট্রন ছয়টা থাকে তাহলে তো আর সেটা সম্পূর্ণরূপে পূর্ণ হলো না। এই কক্ষপথে আটটা থাকতে পারে, যদি আটটাই থাকে তাহলে এটা সম্পূর্ণরূপে পূর্ণ। আর একটা জিনিস দেখো, যদি সর্বশেষ কক্ষপথ এই সম্পূর্ণরূপে পূর্ণ থাকে, ঠিক আছে, তাহলে এই পরমাণুকে নিষ্ক্রিয় পরমাণু বলা হবে। কোন পরমাণুকে নিষ্ক্রিয় পরমাণু কখন বলা হবে? যখন সেই পরমাণুটার সর্বশেষ কক্ষপথ সম্পূর্ণরূপে পূর্ণ হবে। ক্লিয়ার? কোন পরমাণু নিষ্ক্রিয় কখন হবে?
ওই পরমাণুটা নিষ্ক্রিয় তখন হবে যদি ওই পরমাণু পরমাণুর সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন দ্বারা সম্পূর্ণরূপে পূর্ণ থাকে। ক্লিয়ার? এরপর দেখো, যেমন হিলিয়াম পরমাণুতে দুইটি ইলেকট্রন রয়েছে, এই দুটি ইলেকট্রন প্রথম কক্ষপথে অবস্থান করে। হিলিয়ামে যদি ইলেকট্রন বিন্যাস করো তাহলে শুধুমাত্র দুই হবে, কারণ এর ইলেকট্রনই আছে দুইটা। এই যে এইসির পরে টান দিয়ে যে দুই লেখা, এটা দ্বারা বোঝাচ্ছে হিলিয়ামের দুইটা ইলেকট্রন রয়েছে। তো দুইটা ইলেকট্রন, এই দুইটা ইলেকট্রনই তার প্রথম এই কক্ষপথে থাকবে, মানে আর এই প্রথম কক্ষপথের ধারণ ক্ষমতা কত? সর্বোচ্চ দুই, মানে হিলিয়ামের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন দ্বারা সম্পূর্ণরূপে পূর্ণ, এই জন্য হিলিয়াম একটি নিষ্ক্রিয় গ্যাস। এরপর দেখো, একইভাবে নিয়ন দশ গ্যাসের বেলায় সর্বশেষ কক্ষপথে আটটি ইলেকট্রন ইলেকট্রন তার দ্বিতীয় কক্ষপথ সম্পূর্ণরূপে পূর্ণ করেছে বলে এই গ্যাসটিও নিষ্ক্রিয়। দেখো হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি করো দুই কমা আট, এখন এর প্রথম কক্ষপথে দুইটা থাকবে, প্রথম কক্ষপথ পূর্ণ থাকবে দুইটা দ্বারা, আর দ্বিতীয় কক্ষপথ, এই দ্বিতীয় কক্ষপথে আটটি ইলেকট্রন থাকবে, আর দ্বিতীয় কক্ষপথের সর্বোচ্চ ধারণ ক্ষমতা আটটি, অর্থাৎ বলা যায় হিলিয়ামের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন দ্বারা সম্পূর্ণরূপে পূর্ণ, এই জন্য হিলিয়াম গ্যাসটি একটি নিষ্ক্রিয় গ্যাস। সেক্ষেত্রে তোমরা তোমাদের বইতে আসলে যে সংজ্ঞা দেওয়া আছে এই এই সংজ্ঞা দ্বারা শুধুমাত্র এই দুইটি গ্যাসের নিষ্ক্রিয় হওয়ার কারণে ব্যাখ্যা করা যায়। হিলিয়ামের পরে যে আর্গন গ্যাসটি আছে সেই গ্যাসের নিষ্ক্রিয় হওয়ার কারণটি এই তোমাদের বইতে যে ব্যাখ্যা আছে এই ব্যাখ্যা দিয়ে ব্যাখ্যা করা যায় না যে নিয়নের পরে যে নিষ্ক্রিয় গ্যাসটি আসে সেটি কেন নিষ্ক্রিয়। অ্যাকচুয়ালি তোমাদের বইতে সেই গ্যাসের কথা বলাও নেই, যেহেতু বলা নেই তোমাদের বইতে যতটুকু বলা আছে শুধুমাত্র এই সর্বশেষ কক্ষপথ যদি ইলেকট্রন দ্বারা পূর্ণ হয় তাহলে সেই গ্যাসটি নিষ্ক্রিয় হবে, এতটুকু জানলেই হবে। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।